Time start. আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে কোল্ড ড্রিঙ্কস এর সঙ্গে কোল্ড ড্রিঙ্কস মিলিয়ে রাখতে পারবে সে পেয়ে যাবে পুরো 200 টাকা পুরস্কার। দেখি আজকে কার ভাগ্যে আছে। Arpita র হয়ে গেছে এই 13 সেকেন্ড। দেখি কার ভাগ্যে আছে। বাহ, দুটো মিলিয়ে দিয়েছে গো, সুন্দর সুন্দর সুন্দর। দেখি আজকে কে পায় 200 টাকা পুরস্কারটা, কে পায়। দেখি কার ভাগ্যে আছে 200 টাকা পুরস্কার। Arpita র হয়ে গেছে 30 সেকেন্ড, 30 সেকেন্ড হয়ে গেছে। নাও নাও 200 টাকা আজকে কার? দেখি দেখি কার 200 টাকা। দেখি দেখি, মিলিয়ে রাখো, মিলিয়ে মিলিয়ে রাখতে হবে তোমাকে, মিলিয়ে মিলিয়ে রাখতে হবে, ঠিক আছে? তোমাকে মিলিয়ে মিলিয়ে রাখতে হবে। দেখি দেখি দেখি, নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভুল রাখলে আউট হয়ে যাবে কিন্তু, হ্যাঁ ভুল রাখলে আউট হয়ে যাবে। নাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
সেই গেছে। ও রাখো রাখো রাখো, বাস।
Stop stop. তুমি করেছো মাত্র কত বলবো, 59, মানে 1 মিনিট থেকে 1 সেকেন্ড কম। 59 সেকেন্ডে তুমি করতে পেরেছো। এইবার কে আসবে?
এবার যাবে হচ্ছে রিম্পা।
রিম্পা চলে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে রিম্পার পালা। রিম্পা তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
না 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 না, 9 সেকেন্ড, 59, 59।
Arpita করেছে 59, 59 সেকেন্ড। তোমাকে 59 সেকেন্ডের কমে করে দেখাতে হবে, তাহলে তুমি Arpita কে হারাতে পারবে।
ও না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি দেখি
দেখা যাক আজকে কে উপহার পায় আর কে জেতে। আজকে সবাইকে হারাতে কে পারবে?
দেখি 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 দেখি। ও বেঁকে যাচ্ছে, মাথা সোজা বেঁকে যাচ্ছে। ও যেইভাবে করছে করুক করুক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাও না,
তোমার হয়ে গেছে 24-25 সেকেন্ড।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আউট হয়ে যাবে।
দেখি আজকে Arpita কে হারাতে পারে কি পারে না। আর ভুল রাখলে আউট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভুল রাখলেই আউট।
দেখি দেখি কার ভাগ্যে আছে,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
কার ভাগ্যে আছে। অত সহজ নয় কিন্তু। Arpita করেছে 59 সেকেন্ড।
হ্যাঁ,
Arpita কে হারাতে গেলে 58 সেকেন্ডের ভিতরে করতে হবে।
59।
তোমার হয়ে গেছে এই 50 সেকেন্ড। Stop stop stop. তুমি 50 সেকেন্ডটাই করে ফেলেছো।
Arpita কে হারিয়ে দিয়েছি,
বেশি বকছিল তো। এবার কে আসবে?
আউট। এবার শাশুড়ি মা, শাশুড়ি মা সবার লাস্টে, লাস্টে নীলি এসো।
শাশুড়ি মা। শাশুড়ি মা লাস্টে। তাহলে ইয়ে আসুক, নীলি চলে এসো, নীলি চলে এসো। তাহলে নীলির পালা। নীলি তোমার টাইম স্টার্ট।
হ্যাঁ, নাও নীলি, রিম্পাকে হারাতে হবে,
তোমাকে 50 সেকেন্ডের কমে করতে হবে, ঠিক আছে?
হারাতে হবে রিম্পাকে।
50 সেকেন্ডের কমে করতে হবে।
নাও না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 নীলি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি দেখি দেখি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
দেখি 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 নীলি পারে কি পারে না, নীলি পারে কি পারে না। দেখি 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 দেখি। নাও তোমার হয়ে গেছে 15-16 সেকেন্ড, 16 সেকেন্ড। তোমাকে জিততে গেলে 50 সেকেন্ডের কমে করতে হবে, তবে তুমি রিম্পাকে হারাতে পারবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
এখন অবধি কিন্তু রিম্পা জিতে রয়েছে। তোমার হয়ে গেছে 28 সেকেন্ড।
তাড়াতাড়ি নীলি, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কার আন্দাজ বেশি, কার আন্দাজ বেশি।
রাজধানী এক্সপ্রেস চলছে, তাড়াতাড়ি। রিম্পাকে হারাতে গেলে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি ভুল রাখলে কিন্তু আউট হয়ে যাবে, ঠিক আছে?
আউট হয়ে যাবে, ভুল লাগলে আউট।
দেখি কার ভাগ্যে আছে, ভুল রাখলে আউট হয়ে যাবে। চলো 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 চলো, স্টপ।
ওয়াও, রাখো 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 রাখো।
50 সেকেন্ডটাই করেছে, সেম সেম,
ও মানে সেম সেম, এ দুজনে সেম সেম হয়েছে।
দুজনা সমান।
আর একটুর জন্য তুমি হারাতে পারলে
50 সেকেন্ডই করেছে।
আচ্ছা দেখি এবার আমি যদি একটু জিততে পারি।
না। আর এক সেকেন্ড পরে হতে পারলো না।
এইবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মার পালা, মানে পুরনো চাল।
হ্যাঁ, পুরোনো চাল।
তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট।
নাও নাও নাও, এ
তোমাকে জিততে গেলে 50 সেকেন্ডের কমে করতে হবে, তবে তুমি পাবে।
তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি করো।
দেখি আজকে এই 200 টাকা পুরস্কার কে পায়।
ও হো,
তোমার হয়ে গেছে এই 12 সেকেন্ড, 13 সেকেন্ড।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দেখি দেখি দেখি
আমার কোনো ইচ্ছাই নেই, কারণ আমি হেরে গেছি। কে জিতলে আমার কিছু যাই আসে।
দেখি দেখি কে পায়।
দেখা যাক কে পায়।
এখনো কিন্তু নীলি আর রিম্পা এদের দুজনার ভেতরে টক্কর চলছে, ঠিক আছে? এরা দুজনাই কিন্তু সেম সেম।
হ্যাঁ,
তোমার হয়ে গেছে 32 সেকেন্ড।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, স্টপ। 37 সেকেন্ড। 37 সেকেন্ডে শাশুড়ি মা করে দেখিয়েছে। তো শাশুড়ি মা পেয়ে যাচ্ছে আজকে 200 টাকা পুরস্কার।
হ্যাঁ,
সবাই হাততালি দাও।
পুরোনো চাল ভাতও বেরোতে আর কাটি কাটিও হয়েছে।